সাভারে হোটেল ব্যবসায়ী রবিউল ইসলাম লস্কর হত্যা মামলার ৯ আসামিকে গ্রেফতার করেছে police bureau of investigation PBI. ৬ October Dhaka Aricha মহাসড়কের বলিয়ারপুর থেকে মিরপুরের রবিউল ইসলাম লস্করের মৃতদেহ উদ্ধার করে পুলিশ। পরে নিহতদের স্ত্রী হাফিজা বেগম অজ্ঞাতদের আসামি করে মামলা করেন। তদন্তকারী সংস্থা পিবিআই বৃহস্পতিবার আশুলিয়া, ঢাকার যাত্রাবাড়ি সহ বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ৯ জনকে আটক করে। পিবিআই জানিয়েছে, গ্রেফতার হওয়ারা ডাকাত, তারা হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত।